অস্ট্রেলিয়ায় গতকাল খুব নৃশংস একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সেখানে একজন হিরো তৈরি হয়েছে যার মনুষ্যত্ব আছে এবং মানুষকে সম্মান করে। আমি সেই বিষয় নিয়েই কথা বলবো। অ্যান্টিসেমিটিসমা কি জিনিস আমরা জানি, সেটা হচ্ছে হেইট্রেড, মানে ইহুদিদের ঘৃণা করা, ইহুদিদের পছন্দ না করা, হেইট করা ইহুদি যারা, তাদের। যে ঘটনাটা ঘটেছিল সেটা আজকে আমাদের টিভিতেও দেখিয়েছে এবং আমাদের খবরেও এসেছে অনেক বড় করে। যে ভিডিওটা দেখেছি সেখানে যে একজন হিরো, আমি একটু ভিডিওটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে ভিডিওতে আসলে ইন্টারন্যাশনাল ওয়াইজ, যেহেতু আমাদের নরওয়েতে দেখিয়েছে, এটা ইন্টারন্যাশনাল একদম ফ্যাক্ট চেক।
Minst seksten personer er døde og førti personer skadet i terrorangrepet på Bondi Beach i Sydney. Dette er det vi vet om skytterne og hendelsesforløpet så langt.
এটা হচ্ছে বাবা
seks førtisju lokal tid startet femti skudd ble avfyrt.
বন্ডাই বিচে, অনেক পপুলার বিচ অস্ট্রেলিয়ায়, যেখানে অনেক মানুষ থাকে।
Gjerningsmannen fra denne gangbroen i retning første dag i Hongkong.
এবং এই যে এত মানুষ এখানে, এই যে বাবা এবং ছেলে দুইজনে, ওই যে ছেলে
Politiet har
মানে সে আসলে কোনো ই নিচ্ছে না, মানে ব্রেক দিচ্ছে না তার ওই বড় গানে, আমি জানি না এটাকে কি বলে, সেখানে সে যতগুলো চেম্বারে বুলেট ছিল, ও এই যে বাবা দেখেন এখানে একটা এত সুন্দর কাজ হয়েছে, এটা একটু এই যে সাদা T shirt পরা একটা ছেলে বাবার কাছ থেকে গিয়ে গানটা কেড়ে নিয়ে বাবাকে পয়েন্ট করেছে,
sønn på tjuefire år. Ahmed Mannen snek seg opp. Avfyrt skudd.
এই যে। এবং ওই যে ছেলে এটা দেখেছে, ছেলে ওই লোকটাকে একটা শ্যুট করেছে, এই লোকটা আহত হয়েছে।
Bak det prøvde å skyte.
আমি যে বিষয়টা নিয়ে বলতে চাই যেটা ইন্টারেস্টিং, এই যে হোয়াইট টি শার্ট পরা ছেলেটা, এই আমি দেখাই, এই যে আমাদের নরওয়েজিয়ান নিউজ পেপার ভিজি টিভিতে এটা দেখিয়েছে এবং ওদের অনলাইন বেসড যে নিউজ পেপার আছে ওই নিউজ পেপারও এই ভিডিওটা আপলোড করেছে।
যেটা ইন্টারেস্টিং ব্রিফ আমি করতে চাই সেটা হচ্ছে এই পিতা এবং পুত্র দুজনে মুসলমান ধর্মাবলম্বী। তারা মানে পিতাটা কত বিকৃত মস্তিষ্কের যে ছেলেকে নিয়ে মিশনে নেমেছে, ইহুদি নিধন করতে হবে। আমার কাছে এত ইন্টারেস্টিং লেগেছে এই বিষয়টা। আমি অনেক কিছুই জানি না ইসলাম ধর্মাবলম্বীর আয়াত সূরা কি করে কিভাবে ব্যাখ্যা করতে হয়, কোথায় কি লেখা আছে, কারণ আমি ইনজিল শরীফ পড়েছি, কিন্তু আমি কোরআনটা আসলে যেভাবে আয়াত সূরা পড়তে হয় সেভাবে আমি পড়িনি, কারণ আমি আরবি পড়তে পারি না, আরবি ভাষা জানি না। এই হোয়াইট টি শার্ট পরা যে ছেলেটা, উনি কিন্তু মুসলিম ধর্মাবলম্বী। আমাদের নিউজে বড় করে লিখেছে হিউম্যানিটির হিরো, মানে মানব জাতির হিরো। এরকম হিরো আরও দরকার। ওই ছেলেটাও একই ধর্মাবলম্বীর, ওই পিতা এবং পুত্র একই ধর্মাবলম্বীর। একজন ফ্যামিলি, একটা ফ্যামিলি বিকৃত মস্তিষ্কের, আর এই হোয়াইট টি শার্ট পরা ছেলেটা সুস্থ মস্তিষ্কের মানুষ। কেন আমি এই কথাটা বললাম? পৃথিবীতে আরও কিছু সুস্থ মস্তিষ্কের মানুষ অবশ্যই অবশ্যই এক্সিস্ট করে, তাই পৃথিবী বেঁচে আছে। এই যে ওই ভিডিওটার নিচে এই যে একটা কমেন্ট, কমেন্টটা ক্লিয়ার পড়া যাচ্ছে হয়তো। এই কমেন্টটা একজন করেছেন মোহাম্মদ বাশির। উনি লিখেছেন, killing one innocent person is like killing all humanity and saving one life is like saving all humanity. Quran Surah A L Madiha পাঁচ বত্রিশ। আমি বলতে পারি না, ওই নিচে অনেকে তাকে পঁচাশিটা কমেন্ট পড়েছে, তাকে ধন্যবাদ দিয়েছে। এই মোহাম্মদ বাশিরও কিন্তু একজন হিরো, মনুষ্যত্ব আছে, হিউম্যানিটি যে তার ভেতরে আছে সেও তার পরিচয় দিয়েছে। কিন্তু আজকে নিজের জীবন বাজি রেখে মুসলিম ধর্মাবলম্বীর পিতা এবং পুত্র ইহুদি নিধন করতে গিয়েছে বন্ডাই বিচে ইহুদিদের একটা প্রোগ্রামে, এবং সেখানে একজন মুসলিম ধর্মাবলম্বীর যুবক ছেলে তার জীবন বাজি রেখে ওই ইনোসেন্ট মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য ঝাঁপিয়ে পড়েছে। কম্পেয়ারটা আপনারাই করেন, কে বিকৃত মস্তিষ্কের এবং কে সুস্থ মস্তিষ্কের। এবং যে মোহাম্মদ বাশির যে কমান্ডটা লিখেছেন, সে কোরআনের আয়াত এবং কয় নাম্বার সূরা তাও সে কিন্তু বলে দিয়েছে। তাহলে সে এই মোহাম্মদ বাশির যে কোরআনের সূরা এবং আয়াতটা রেফার করলো, এই বাবাটা তার পুত্রকে, এই বাবা নিজেও শেখেনি, তার পুত্রকেও শেখায়নি, কিন্তু এই সাদা টি শার্ট পরা ছেলেটা সে সেটা শিখেই বড় হয়েছে। মনুষ্যত্ব সবার উপর, মানুষত্ব তাহার উপর কেহ নাই, এই আইডিওলজি নিয়ে এই ছেলে বড় হয়েছে। তাই তার নিজের জীবন তোয়াক্কা করে সে ওই ইনোসেন্ট মানুষগুলোকে বাঁচাতে গিয়েছে। তাহলে আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এই নিউজটা খুব বড় করে যদি প্রচার হয়, আমার মনে হয় ওয়াজে ওয়াজে বড় বড় মসজিদে অথবা বড় বড় সমাবেশে উল্লাস করা হবে খুশিতে, ইহুদি নিধন হয়েছে। কারণ আমি বাংলাদেশে থেকে জন্ম এবং কৈশোরটা আমার বাংলাদেশেই থেকে হয়েছে। আমি দেখেছি যে অ্যান্টিসেমিটিসমা, যে ওয়ার্ডটা অ্যান্টিসেমিটিজম, এটা বাংলাদেশে কতটা প্র্যাকটিস হয়। ইহুদিদের নিধন করার জন্য, মানে নিধন করার মন মানসিকতা প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা ওয়াজে, প্রতিটা ইসলাম সমাবেশে উস্কানি দিয়ে উস্কে দেওয়া হয়। অথচ কিন্তু এই কোরআনেই আছে হিউম্যানিটিকে, সবার উপর হিউম্যানিটি, হিউম্যানিটিকে রেসপেক্ট করতে হবে। এই দুই মুসলিম ধর্মাবলম্বী লোক এটা জানে। এবং মোহাম্মদ বাশির, ওনার নামটা আমার কাছে মনে হলো আমাদের অবশ্যই আমাদের এশিয়ার হতে, সে এশিয়ার কোনো মুসলিম দেশের একজন লোক। সে যদি এটা বোঝে, আমাদের পুরো বাঙালি এই বিষয়টা বোঝে না কেন?
ইসকন নিধন, হিন্দু নিধন, এরাও তো মানুষ। আমাদের বাংলাদেশে হেট্রেড মনোভাব কারা তৈরি করছে, কারা উস্কে দিচ্ছে, একবার চিন্তা করে দেখুন। বিকৃত মন মানসিকতা কাদের এবং কাদের কথা শুনে আপনারা এই মন মানসিকতায় নিজেকে বিল্ড করছেন? এই এপিসোডে তিনজন মানুষ, তিনজনই মুসলিম ধর্মাবলম্বীর, দুইজন বিকৃত মস্তিষ্ক নিয়ে বড় হয়েছে আর একজন হিউম্যানিটির শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে বড় হয়েছে। এখন আপনারাই বুঝুন আসলে আপনারা বাংলাদেশে কি প্র্যাকটিস করছেন।